আগামী চার জুলাই ব্রিটেনের জাতীয় নির্বাচনকে ঘিরে প্রতিটি রাজনৈতিক দলই চেষ্টা করছে জনগণকে বোঝানোর জন্য যে তারা কিভাবে নতুন করে ব্রিটেনকে সাজাতে চায়। বর্তমান প্রধানমন্ত্রী ঋষি সুনাক, যিনি কনজারভেটিভ পার্টির নেতৃত্ব দিচ্ছেন, যার নেতৃত্বেই কনজারভেটিভ পার্টি আগামী চার জুলাই অনুষ্ঠিতব্য জাতীয় নির্বাচনে অংশ নিবে, তিনি গত সোমবারে বলছিলেন, গত শনিবারে রাতে মূলত বলছিলেন যে আঠারো বছর হলে ব্রিটেনে যা যাদের বয়স আঠারো হবে তারা তাদেরকে বাধ্যতামূলক ডিফেন্সে এক বছর সময় দিতে হবে দেশের স্বার্থে। সেই বক্তব্যের পরে আবার পরের দিন তার যে স্বরাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি, তিনি লরা কুইন্সবার্গের প্রোগ্রামে গিয়ে বলেছেন যে এটা আসলে বাধ্যতামূলকভাবে করা হবে, করা হলেও এটার জন্য কোনো জেল জরিমানা দেওয়া হবে না এবং এর বিকল্প ব্যবস্থাও তারা রাখার চেষ্টা করছেন। ন্যাশনাল সার্ভিস যেমন এনএইচএস বলেন, তারপরে ফায়ার ব্রিগেড বলেন, বা এই ধরনের সামাজিক যেই আরও আরও যেই সোশ্যাল ভিত্তিক যেই কর্মকাণ্ডগুলো রয়েছে সরকারের, সেগুলোতে কেউ যদি প্রতি বছর এক মাস উইকেন্ডে সময় দেন তাহলে সেটাকেও গণ্য করা হবে, এই ধরনের একটা বক্তব্য দিয়েছেন। তবে ঋষি সুনাকের প্রথম বক্তব্যের পর সাধারণ মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে যে বাধ্যতামূলকভাবে আর্মিতে যাওয়া না গেলে কি হবে, বা এই এই যাওয়াটা নিয়েই অনেকেই আবার সমালোচনা করছেন যে এখন সামনে হয়তো যুদ্ধ লাগবে, সেই যুদ্ধে বিপুল সংখ্যক মানুষের প্রয়োজন দেখেই এখন আঠারো বছরের বয়সী তরুণদেরকে টার্গেট করে ঋষি সুনাক একটি পরিকল্পনা প্রণয়ন করেছেন। এই ধরনের অনেক কথাবার্তা বলছেন। অনেকেই মনে করছেন যে অনেকে এই যুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তারা মনে করেন যে যুদ্ধে তাদের সন্তানদেরকে ব্যবহার করার জন্যই প্রধানমন্ত্রী ঋষি সুনাক একটি পরিকল্পনা প্রণয়ন করছেন। সুতরাং এটি নিয়ে এক ধরনের মিশ্র প্রতিক্রিয়া, সমালোচনা তৈরি হয়েছে। অনেক তরুণ বাচ্চা কাচ্চা যারা, যাদের যাদের বয়স একেবারে টিনেজার, কিশোর, বারো তেরো বছর, তারাও কিন্তু বিভিন্নভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে তারা তাদের মতামত তুলে ধরছে এবং তারা বলছে যে এটির এটির তারা সমর্থন করছে না এবং তারা এই প্রক্রিয়াটা কেমন হবে সেটা যেহেতু কোনো স্পষ্ট ধারণা নেই, সুতরাং এক ধরনের নেতিবাচক প্রভাব পড়েছে। তবে পরবর্তীতেই ঋষি সুনাক তার বক্তব্য থেকে একটু সরে এসে তারা এখন বলছেন যে এটার জন্য কোনো জেল জরিমানা হবে না। এর পাশাপাশি এটা বাধ্যতামূলক বলতে এখন ন্যাশনাল অন্যান্য সার্ভিসেও তরুণদেরকে যুক্ত করে তাদেরকে মানসিকভাবে তৈরি করা, দেশের প্রতি দায়িত্ববোধ তৈরি করা সহ ভবিষ্যতে তারা যখন ন্যাশনাল সার্ভিসগুলোতে কাজ করতে যাবে তখন তাদের এক ধরনের অভিজ্ঞতা সঞ্চয়, এই ধরনের বিষয়গুলোর জন্য তরুণদের তৈরি করার জন্য একটি ওয়ার্কফোর্স তৈরি করার জন্যই তিনি এই পরিকল্পনার কথা বলেছেন বলে তিনি এখন বলছেন এবং তিনি তার বক্তব্যের একটি ব্যাখ্যাও দিয়েছেন। তো এই হচ্ছে ঋষি সুনাকের যে, আর লেবার কিন্তু আবার এখানে এই বক্তব্যের পরে বলছে যে এটা একটা ইলেকশন গিমিক, এটা মানুষজনকে আকৃষ্ট করার জন্য একটি কোনো ধরনের পরিকল্পনা ছাড়াই ঋষি সুনাক এমন এমন একটি কথা বলেছেন যেটা আসলে বাস্তবায়ন করা খুবই কঠিন হবে বলেই মনে করছে Labour Party. Hashem Masum, Runner T V, London.